হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো মানে এই কয়েকদিন একটু ভিডিও বেশি বেশি হচ্ছে, তারপরেও কমই হচ্ছে, কেননা প্রচুর পরিমাণ গাড়ি আমার ডেলিভারি হচ্ছে ইদানিং। যেমন আজকে তিনটি গাড়ি ডেলিভারি আছে, আমার একটা ভাই অনেক দূরিত্বে এসছে গাড়ি ডেলিভারি নিতে। তো তারপরেও মনে করেন সকালবেলায় দোকান খুলছি কেবল, ভাইটা সকাল ছয়টার সময় আমার এখানে এসে পৌঁছালো আর কি। তা মনে করলাম যে ভিডিওটা করেই নি সকালে কাজ কাম ধরার আগে বা করার আগে। তো গাড়ি আসলে কি বলবো, যে কটা গাড়ি হয়েছে সব কটা গাড়ি, একটা গাড়ি বাদে আর বাকি দুটো গাড়ি একটু অন্য কোয়ালিটির। কেননা ওই কোয়ালিটি ওই মডেলের মিডিলের যে গাড়িটা, মধ্যিখানের যে গাড়িটা, ওই গাড়ি সম্পর্কে আপনারা অবগত আছেন সবাই, অনেক বেশি জানেন যে কোন কোয়ালিটির গাড়ি হয় কি, কেমন কোয়ালিটি হয় কি না হয়। তো আসলে গাড়িটা আজকের ভিডিওটা করার মন মানসিকতা আমার টোটালেই ছিল না, একদম টোটালেই ছিল না। ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সে হচ্ছে ওই ভাইটার কারণে। ওনার যখন প্রথম দিন গাড়ি অর্ডার দেয় সেদিনে উনি বলেছিল যে দাদা আমি যখন আপনার এখানে আসি তখন অনেক লোক আমার ফ্যামিলির থেকেও বলেছে যে এত দূরই গাড়ি অর্ডার দিতে যাচ্ছিস, টাকা পয়সা চোট হয়ে যাবে, টাকা পয়সা পাবি না, গাড়ি ঘোড়া পাবি না, পুরো উল্টো পাল্টা হয়ে যাবে, এইভাবে তুই অত দূরই যাস নে। তা উনি ওই দিনই বলেছিল যে দাদা যারা আমাকে এইসব কথাগুলো বলেছিল গাড়ি যেদিন নিয়ে যাব সেদিন আমাকে নিয়ে একটা ভিডিও করবেন, আমি তাদেরকে আমার এই ভিডিওটা যেন তারাও দেখে, তারাও যেন বোঝে যে আসলে সব মানে সবাই অনলাইনের বিজনেস বা সবাই অনেক দূরে দূরে গেলে যে সবাই টাকা ফ্রড করে বা দু নম্বরই করে, সবাই বেলায় এরকম হয় না, সেটাই প্রমাণ করানোর জন্য। তো আসলে একটা একটা গাড়ি সম্পর্কে কিছু কিছু কথা বলে যাই। এই গাড়িটা আসলে এই মডেলের গাড়ি, তিনি চাকা বাইকের যে মডেলের গাড়িটা, এই মডেলের গাড়ি আপনারা জানেন যে অনেক বেশি বেশি আমার দোকানের থেকে ডেলিভারি হয়, প্রতিনিয়ত ডেলিভারি হয়। তো এই গাড়িটা মনে করেন এর সবচেয়ে বড় কথা কি, মোটর আটশো ওয়াটের ব্যাটারি আছে আপনার রকেট কোম্পানির, যেটা আপনার আট মাসের ন মাসের গ্যারান্টি হয়, সত্তর এম্পিয়ার। প্রতিটা জিনিস আমরা অনেক ফেন্সি করেই করি, বুঝতে পেরেছেন? মানে কি বলবো, হয়তো এরকম মাল দিয়ে অনেক লোকই গাড়ি করে, কিন্তু আমাদের মতন আমি দেখেছি যে অনলাইন প্ল্যাটফর্ম বলেন বা আমাদের এলাকায়ও অনেক দোকান আছে, প্লাস অনেক দূরে দূরেও আমি ঘুরে যেখানে যেখানে এই ধরনের গাড়ি হয়, এত সুন্দর ফেন্সি করে গাড়ি কেউ করে না। যেমন দেখেন এই যে স্টিলের বলগুলো মাচার চারকোনায় সৌন্দর্যের জন্য, ওই যে পাদানিতে যে বলগুলো, এ গাড়িটাও পাদানিতে বল লাগানো হবে, এ গাড়িটা একটু পরে আসবে বিধায় এখনও বলটা লাগানো হয়নি। যেমন দেখেন আপনার এই গাড়িটা তো দেখলেন, এর যে প্রজেক্টর লাইটটা, এই যে দুই তিন রকম কালার হয়, এই যে দুই রকম কালার হবে, মানে প্রচুর পরিমাণ কুয়াশাও যদি হয় সে কুয়াশাও ভেদ করে লাইটটা হবে। দ্বিতীয় কথা এই যে কেটিএমের ইন্ডিকেটরটা, তো আসলে কি বলুন তো, যে সুন্দর করে ফিটিং করার বা সামনের যে লুকটা, এত সুন্দর লুক আগে অন্য কোনো দোকানদার করতে পারে না। তো আমরা চেষ্টা করি যত সম্ভব যে সুন্দর করে করার জন্য। তারপরে এই মডেলের গাড়িটা, এই মডেলের গাড়ি সম্পর্কে তো আপনারা প্রথম চান্সেই বললাম যে অনেক কিছু জানেন আপনারা, শোনেন। এই মডেলটা অ্যাভেলেবল আমার দোকানে থেকে প্রচুর পরিমাণে এখন বর্তমান মার্কেটে এই গাড়িটা প্রচুর পরিমাণ চাহিদা আছে। তো আসলে যে লোকের উদ্দেশ্য করে ভিডিওটা করছি আমি, সেই দা ভাইয়ের সঙ্গে বা দাদার সঙ্গে আমি কিছু কথা বলবো। প্রথম কথা, এই গাড়িটা হয়েছে আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে, যে ব্যাটারিটা তিন বছর আর দুই বছর, তিন বছরের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি। হ্যাঁ ভাই, তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ,
তো লিথিয়াম ব্যাটারির কাজ আমি খুব কমই করি। তো ভাই নিজে এই ব্যাটারিটা বলেছিল যে দাদা এই ব্যাটারি দিয়েই আমি গাড়ি করব, তো সেই ব্যাটারি দিয়ে সেই গাড়ি করেছি। এটা পাঁচ বছরের মনে করেন একটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তারপর একটা যেমন এই বাক্সটা, এটা মানে নাইনটি পার্সেন্ট গাড়িতে আমি কোনো গাড়িতে বাক্স লাগাই দিইনি। তা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল যে ভাই আমার একটা বাক্স লাগিয়ে দেবেন এরকম, যেন আমি বাক্সটা আমি লাগাই আর কি, লাগাবো আর কি। এর ভিতর দড়ি বা ত্রিপল বা টুকটাক ওনার প্রয়োজনীয় খাবার দাবার বা যে কোনো কিছু রাখতে পারবে, এবং সেটা তালা সিস্টেমও আছে। তো আসলে এই ভিডিওটা করার একটাই কারণ ছিল ওনার সঙ্গে দুটো পাঁচটা কথা আমি বলবো, বা উনিও উনারও খুব ইচ্ছা যে উনি কয়েকটা কথা বলবে। তো ভাই এই জায়গায় এসো। প্রথম কথা হচ্ছে কি, আমার সঙ্গে তোমার পরিচয় হলো কীভাবে?
আপনার সাথে আমার পরিচয় হয়েছে ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে। নাম্বার পেয়েছিলাম, নাম্বারে কল করে যোগাযোগ করে আপনার এখানে এসেছি।
হ্যাঁ,
তো আসার সময় আমাকে অনেকেই ওখানে বারণ করেছে যে কলকাতা একটা চিটফান্ড জায়গা, ওখানে তো দালালের অভাব নাই, টাকা অত দূরে কি বিশ্বাস নিয়ে তুই যাচ্ছিস, দেখ আশপাশে বহরমপুরে বা আশেপাশে যে খোঁজ লাগিয়ে দেখ ওই রকম ধরনের গাড়ি ইয়ে হয় কি না। তো আমি তাদেরকে বলেছিলাম যে আশপাশে হয়, কিন্তু ওখানকার কোয়ালিটির সাথে মেনটেন করে না এখানকার কোয়ালিটি, সেজন্য আমি যাচ্ছি। তা আসার সময় আমাকে অনেকে বারণ করেছিল, তাও আমি কারোর কথা শুনিনি। আমি এই যে দাদার সাথে বিশ্বাস, ভিডিওর মাধ্যমে বিশ্বাস নিয়ে আমি এসেছি।
তোমার বাড়ি মুর্শিদাবাদে না?
হ্যাঁ, মুর্শিদাবাদ, লালবাগ, নবাবের হাজারদুয়ারির পাশে, পাঁচ কিলোমিটার মধ্যে।
পাঁচ কিলোমিটার। আমার দোকানের থেকে মেবি তোমার বাড়ি, মানে তোমার যেখানে বাড়ি আছে দুশো কিলোমিটার মতো হবে।
হ্যাঁ, দুশো কিলোমিটার।
দুশো কিলোমিটার বেশি ছাড়া কম হবে না, সে দুই দশ পাঁচ কিলোমিটার এটা বিষয় না। বিষয় হচ্ছে এটা যে ভাই একটা জিনিসই বোঝাতে যাচ্ছে মানুষকে, যে উনি মানুষের কনফিডেন্সটা অনেক বেশি বোঝাতে যাচ্ছে বা বলতে যাচ্ছে। উনি বলতে যাচ্ছে যেটা, যে আপনি আপনারা যত দূরের থেকে আসেন না কেন বিন্দু পরিমাণ, আশা করি ওনার গাড়িটা যেমন বলেছিলাম তার চেয়ে ভালো কিছু করার চেষ্টা করেছি। উনি গাড়িটা দেখেছে, শুনেছে, বুঝেছে। তো আসলে কি বলুন তো, আপনারা এরকম ধরনের চিন্তাভাবনা কখনো করবেন না। আশা করি আছে এরকম ফ্রড আমার সাথেও অনেকবার হয়েছে, কারণ আমি দিল্লি একবার টাকা পাঠিয়েছিলাম, আমার সে টাকা চোট গেছিলো মোটরের জন্য। তো আপনারা কি বলুন তো, আসেন, আসার পরে দেখেন, শোনেন, বোঝেন, তারপর আপনাদের কনফিডেন্সটা অবশ্যই অবশ্যই বাড়বে। যেহেতু আপনারা যখন দেখবেন যে এত এত গাড়ি ডেলিভারি হচ্ছে, করা হচ্ছে, তারা স্থানীয় একটা দোকানদার, তখন আপনার এটা মনে হবে না যে তারা আপনার সঙ্গে ফ্রড করছে। তো ভাই তুমি প্রথম কথা যে ইউটিউবের মাধ্যমে পরিচয়, দুইশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার দূরিত্বে আমার কাছে এসছো, আজকে তোমার গাড়ি ডেলিভারি তুমি এখন নিয়ে চলে যাবা। তা তুমি যেমনটা আমার কাছে চেয়েছিলে তেমন কি হয়েছে না খারাপ হয়েছে নাকি
না না, একদম ভালো হয়েছে।
ভালো হয়েছে?
এবং আর একটা কথা, যেটা লিথিয়াম ব্যাটারি, সেটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা দাম।
হুম।
সেটা দাদার কাছে আমি আগেই গাড়ি নিতে আসার আগেই আমি পৌঁছে দিয়েছি। দাদা যদি এখন ইচ্ছা করে যে লিথিয়াম ব্যাটারিটা আমি দেবো না বা গাড়িটা আমি দেবো না, তাকে ঘুরিয়ে দেবো, তাহলে আমার কিছু করার নাই। কিন্তু বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এর ভিতরে আরেকটা দা ভাই খুব মানে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলেছে, যে কথাটা ভাই গুছিয়ে বলতে পারলো না, সেটা আমি ক্লিয়ার করি। ভাই এই লিথিয়াম ব্যাটারিটা উনি নিজে যোগাযোগ করেছিল, মধ্যমগ্রাম আমাদের একটা দাদা আছে, উনি লিথিয়াম ব্যাটারি তৈরি করে, ওনার সঙ্গে আমার খুব ভালো পরিচয়। তো ওখানে ভাই ওখানে ফোনে ফোনে যোগাযোগ করে ওনার কাছে লিথিয়াম ব্যাটারিটা অর্ডার দিছিল। অর্ডার দেওয়ার পরে আমার অ্যাড্রেসে গাড়িটা লিথিয়াম ব্যাটারিটা ডেলিভারির কথা বলেছিল, তুমি তুমি বলেছিলে।
হ্যাঁ,
তো তারপরে লিথিয়াম ব্যাটারিটা পঁয়ষট্টি হাজার টাকা দাম একটা ব্যাটারি আমার কাছে দিয়ে গেছিলো। দিয়ে যাওয়ার পরে এই আগের বৃহস্পতিবারে ব্যাটারিটা দিয়ে গেছে, আর আজকের হচ্ছে তোমার বুধবার। তো ছয় থেকে সাত দিন পরে লিথিয়াম ব্যাটারিটা হাতে পাওয়ার পরে ছয় থেকে সাত দিন পরে আমি গাড়িটা ডেলিভারি করছি। তো ভাই যেটা আপনাদের বোঝাতে যাচ্ছে, ভাই আমাকে দশ হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করে গেছিলো, আর ওই লিথিয়াম ব্যাটারিটা পঁয়ষট্টি হাজার টাকা দাম। আমি যদি মনে করতাম ওনার পঁচাত্তর হাজার টাকা খেয়ে দিতাম বা মেরে দিতাম, সেটা দিতে পারতাম, কিন্তু ওরকম ধরনের মূলত পঁচাত্তর হাজার টাকা বা পঁয়ষট্টি হাজার টাকা, যদি পঁয়ষট্টি কোটি টাকা ওর ভিতরে থাকে, ওর ভিতরে যদি পুরোটাই সোনা থাকতো বাক্সের ভিতরে, ওটা আমার দেখার বিষয় না। কারণ আমি একটা ব্যবসাদার বিজনেসম্যান। আমার কথা হচ্ছে কি, মানুষকে একবার মানে কি বলুন তো, আপনি যে কাউকে যদি ঠকানোর চেষ্টা করেন একবার, দুইবার, তিনবার, তার বেশি কখনো ঠকাতে পারবেন না। আর আপনি যদি কাউকে ঠকান, কোনো একদিন দেখবেন আপনি ঠকতে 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 আপনি বিলিপ হয়ে যাবেন, আপনার কোনো অস্তিত্ব থাকবে না। তো সবচেয়ে বড় কথা, যে যে পজিশনেই থাকেন না কেন কাউকে কখনো ঠকাবেন না, মানুষকে জিতানোর চেষ্টা করবেন, দেখবেন উপরওয়ালার তরফের থেকে আপনার অবশ্যই জিতানোর চেষ্টা করবেন। তো ভাই এখনই গাড়ি লোড হবে, গাড়ি লোড হয়ে ভাই এই গাড়িটা নিয়ে এখনই বেরিয়ে যাবে। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যে ভাই গাড়িটা নিয়ে যেন ভালোভাবে চালাতে পারে। আমি যত সম্ভব চেষ্টা করেছি যে ওনার সঙ্গে যেমন কথা ছিল তার চেয়ে ভালো কিছু করার বা সুন্দরভাবে করার, ঠিক আছে। তা ওনারও গাড়িটা খুব পছন্দ হয়েছে। তো গায়ে আজকের ভিডিওটা করার টোটালে, কারণ আমার গলাটা একটু খারাপ আছে, ভিডিও করার টোটালে মন মানসিকতা ছিল না, কিন্তু উনার কথার বেসে, উনার কথার উপরে বা উনার যে কথায় যে দমটা দেখে আমার খুব ভালো লাগলো। তা সে ভালো লাগাইকে কেন্দ্র করে আমি ভিডিওটা করলাম। তা ভাই আসলে তুমি ভালো থাকো, গাড়িটা ভালোভাবে নিয়ে যাও, নিয়ে ভালোভাবে ইনকাম করো, আমি সেটাই চাই। তো খুদা হাফেজ।
খুদা হাফেজ।
খুদা।